পানি খাবো বাড়িতে গিয়া।
বাড়িতে গিয়া পরে
কি রিসোর্ট এটা ভাই? দনের রিসোর্ট।
হ্যাঁ,
দনের রিসোর্ট। দনের রিসোর্টে আমরা আসছি।
জলরাঙ্গা।
জলরাঙ্গা
কেন?
এখানে কিন্তু ভাই মালিকের মেয়ে আছে, মাল।
ও, এখানে সাবধানে চলাফেরা করবেন।
এখানে এসে আমরা মালিকের মেয়ে পেয়েছি, তাদের সাথে আমাদের ব্রেকআপ হয়েছে।
মালিকের মেয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
এবারের গরমে প্রথম যাত্রা, আমরা সুইমিং পুলে ডুব পাড়তে যাইতেছি। হ্যাঁ, তো আপনারা সবাই আমাদের সাথেই থাকেন। পরবর্তী ভিডিওটা হইব ডুব পাড়ার সময়। হ্যাঁ,
তো আমরা রিসোর্টে অনেকজন মিলে যাইতেছি ডুব পাড়ার জন্য। প্রচুর পরিমাণ গরম আপনারা জানেন। তো জায়গাটা নাকি অনেক সুন্দর, আমরা এখনো যাই নাই, তো আমাদের এই প্রথম যাওয়া হচ্ছে। তো আপনারা ফুল ভিডিওটার সাথেই থাকুন। তো এই রিসোর্টের নাম জলরাঙ্গা। তো এটা আপনার জৈনা বাজার থেকে একটু সামনেই, রাস্তার পাশেই। তো অনেকের কাছ থেকে শুনছি জায়গাটা নাকি অনেক সুন্দর, তাই আমরা যাইতেছি। তো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। আর একটা কথা বলি, সাউন্ড অফ করে রাখছি ভিডিওর যে অরিজিনাল সাউন্ডটা, কারণ আপনারা ভালো করে জানেন যে যদি তিন চারটা ছেলেরা একখানো হয় ওইখানে অনেক রকমের কথা বলতে পারে, তাই আমি সাউন্ডটা অফ করে রাখছি। আপনারা মানে এখানে অনেক রকমের কথা বলে, এটা শুনতেও খারাপ দেখা যায়। আপনারা মনে কিছু নেবেন না।
সাউন্ড কম লোকে।
তো আপনারা বুঝতেই তো পারতেছেন সাউন্ডের কোয়ালিটি কি রকম। তো আপনারা ফুল ভিডিওটার সাথেই থাকেন। ভিডিওটা কিছুক্ষণ টানা হচ্ছে, কারণ আমাদের যাইতে প্রায় ঘন্টাখানিক সময় লেগে গেছে। তো এখানে যদি ভিডিও না টানা হয় তাহলে এত বড় ভিডিও দেখার মনে হয় আর লোক থাকবে না, তাই ভিডিওটা টানতেছি। তো এর মাঝখানে আমরা একটা বিরতি নেব। তো এখানে রাস্তাটা অনেক সুন্দর, তো তাই এখান থেকে সবাই নামলাম। নাইমা এখন মানে কিছু ছবি তোলা হবে, ছবি তোলার পর আমরা আবার রওনা দেব। তো দেখেন আসলে অনেক সুন্দর একটা জায়গা। তো দুই পাশে গজারি বাগান, তো মাঝখান দিয়ে রাস্তাটা। এইসব রাস্তা আসলে গ্রাম অঞ্চলের রাস্তা অনেক সুন্দর, দেখতেও ভালো। তো আমরা আবার রওনা দিলাম, তো আমাদেরকে যেতে হবে।
সেই কাঙ্ক্ষিত জায়গা আমরা চলে আসলাম। তো আসলে এই জায়গাটা অনেক সুন্দর।
আমার এই যে সুইমিং পুল না,
তো সেই রিসোর্টে আমরা চলে আসছি, এই যে আপনারা দেখেন। তো এই হচ্ছে পরিবেশ। এটা হচ্ছে গেট। গেটের ওই পারে এখন আমরা যাব, যে ওই পাশে আরেকটা রিসোর্ট আছে ওইখানে, এটা নাকি একটু মানে টাকা কম। তো যাইতেছি আমরা এখানে দেখার জন্য। তো আপনারা আমাদের সাথেই থাকুন ফুল ভিডিওটার। আসলে রিসোর্টটা অনেক সুন্দর দেখতে, এমনি আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, আসলে অনেক সুন্দর। তো আপনারা এখানে আসলে আপনাদের লস হবে না, ভালোই হবে। কারণ এই যে এখানে এই দুইটা মেয়ে নাকি মানে হোস্টেলে থাকে। তো এই যে দেখেন, আপনাদেরকে একটু ঘুরায় ঘুরায় দেখাই। তো আপনারা দেখেন, যদি পরিবেশটা ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আসতে পারেন। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমি বলতে পারবো না। এই আমাদের খাবারের মেনু দেখা হচ্ছে। তো আমরা এখন কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা মানে গোসল করব, ডুব পারবো। তো আশাই হয়েছে আমাদের ডুব পাড়ার জন্যে। এই যে কিছুক্ষণ এই যে মমিন সাহেব কত কত করে কিছু ছবি তুলবে, তার প্রচুর ছবির নেশা, লেড়ায়া মেড়ায়া ছবি তুলতেছে। তো আমি চলে আসলাম তো আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন এই যে অনেক পিচ্চি পিচ্চি পোলাপান ডুব পারতেছে, মানে এত পানি কম, হাঁটুর সমান পানি, এই পানিতে আমরা কিভাবে ডুব পারবো বলেন তো? এখানে ব্যাঙের মতো তো লেডি মাইরা বইতে হইব, কারণ সেই সুযোগ। এই যে দেখেন এত হাসি আইতেছে মানে এই পানি দেখার পর যে আমরা কোন রিসোর্টে আসলাম ডুব পাড়ার জন্যে। তো আপনারা দেখেন অবস্থা। তো এখানে আমরা ডুব পাড়াই দেখেন পানির অবস্থা, পানি নাই, ধরতে গেলে পানি নাই। তো এখন আমরা এখান থেকে চলে যাব, ওই পাশে আর একটা আছে ওইখানে যাব। তো এই যে আমাদের সারোয়ারের মন খারাপ, এখানে আমরা কোথায় আসলাম এত কষ্ট করে। তো এখানে অনেক লোক দাঁড়ায় আছে। এই যে পরবর্তীতে আমরা আর একটা রিসোর্টে চলে আসলাম। এই রিসোর্টটা দেখেন অনেক সুন্দর। তো আপনাদের সবাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারাও। আর ফুল ভিডিওটা দেখুন। তো আমরা আমাদের যে কাজের জন্য আসছি আমরা শুরু করে দিই। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আলামিনের জুতা শেষ। চলো।